বিদায়ী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি ভোলা থেকে আগত মাস্টার ট্রেনার বিজয় স্যারকে, অভিনন্দন জানাচ্ছি মাস্টার ট্রেনার আইব আলী স্যারকে। অভিনন্দন আমার সহকর্মী, সহপাঠী, বন্ধু বান্ধব, বন্ধু এবং বান্ধবী সকলকে আজকের এই বিদায় লগ্নে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ 5 দিন অতিবাহিত হয়েছে আমাদের অকুপেশনাল স্কিল কোর্সের আজকের শেষ দিন। আমরা এই 5 দিন আগেও এই কোর্সের সম্পর্কে আমাদের জানা ছিল না, আমরা জানি নাই। আমরা এখানে এসে 5 দিনের এই বড় পাওয়াটাই আমাদের এই অকুপেশনাল স্কিল কোর্সটি পেয়েছি, এটাই আমাদের বড় সার্থকতা। আর যেই বিষয়টা আমরা পেয়েছি নতুন কারিকুলামের, এই বিষয়টাকে আমরা কিভাবে বাস্তবায়ন করব সেটা আমরা শিখেছি, আয়ত্ত করেছি। নিজেদের মধ্যে আমরা এটাকে সমালোচনা, আলোচনা, সব পালা পরামর্শ সব শেষ করে এটাকে আমরা আয়ত্ত করেছি। এটা আমরা কিভাবে আমাদের ছাত্রছাত্রীর মধ্যে, সমাজের মধ্যে খাপ খাওয়িয়ে আমরা এটাকে বাস্তবায়ন করব, সেই বিষয়টাকে আমরা নিজেরা এখানে চুলচেরা বিশ্লেষণ করে আমরা এটাকে গ্রহণ করেছি। তবে সবচেয়ে পরিতাপের বিষয় হচ্ছে আমাদের যে ডিজি মহোদয় স্যারের সাথে যে স্যার আসলেন, কি নাম জানি বলে গেল না, সিরাজ ইসলাম সিরাজি স্যার খুব গর্বের সাথে বলছে যে আমাদের যে শিক্ষক নেতারা বিভিন্ন দাবি করেছেন, এই দাবিটুকু তারা শুনেছেন, একটা রিসোর্সে নিয়ে তাদেরকে ভালোভাবে একটা আপ্যায়ন করে, তাদেরকে ভালোভাবে একটা সুন্দর কথা বলে তাদেরকে খুশি করে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে একই বাংলাদেশ, একই সোনার দেশ, সেই দেশে আমরা বসবাস করে একই শিক্ষক, একই কারিকুলাম, আমাদের একই পাঠ্যপুস্তক, সব একই, কিন্তু একই জায়গায় কেন দুই রকম নীতি চলে, এটাই সবচেয়ে বড় পরিতাপের বিষয়। আজকে দেখা যায় আমরা এক একজনে ঈদের যে বোনাস পেয়েছি 4,500, 5,000, যারা আমাদের সিনিয়র দেখলাম 7,000, এটা দিয়ে একটা গরুর রানও কিনা যায় না, একটা ছাগলও কিনা যায় না। হ্যাঁ, রাজা। যাই হোক, এত ছোট দিকে যেতে চাই না। তবে আমার বিবেকে আমি অনেক সময় বসে বসে একা একা অনেক সময় চিন্তা করি, একই কারিকুলামে, একই বাস্তবতায়, একই সিলেবাসে সবকিছু একই হলে এখানে দুই রকম নীতি কেন চলে? এই কথাটা যখন আমাদের শিক্ষক নেতারা বুঝাইতে সক্ষম হয়েছিলেন, তখন আমাদের ওই যে স্যারকে পরে বরখাস্ত করা হলো, কি নাম জানি ওনার? কাউসার স্যারকে। কাউসার স্যারকে নিয়ে আমি অনেক অনেক ইয়ে দিয়েছিলাম, পোস্ট করেছিলাম। আমার স্যাররা অনেক সময় আমাকে বলছে যে এত কেন লেখেন? আমি তাকে বাহাবা দিয়েছি এই জন্য, তিনি সবসময় শিক্ষকের নীতিতে কথা বলেছেন। আজ আমরা হাসি মুখে আমাদের যে বাস্তবতা, যে 5টা দিন স্যাররা যে অক্লান্ত পরিশ্রম করছে, স্যাররা যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছে, যেভাবে আমাদেরকে হাতে কলমে, হ্যাঁ, বাস্তবতায় আমাদেরকে শিখিয়েছে, আমরা যেটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে ছড়িয়ে দেব। কিন্তু অনেকে আমার কানে এসেছে, অনেকে বলছে যেমন সিনিয়র এমন কথা বলে, এখানে বসেই বলছে, তাহলে বাস্তবতা সে কি করবে? এখন এই কথাগুলি বলার উদ্দেশ্য হলো, এখানে আসলে উপরস্থ কেউ নাই, এটা মনের একটা ক্ষোভ আপনাদের কাছে শেয়ার করলাম, অন্য কিছু না। এখানে উপরস্থ কেউ নাই যে এখানে আমাদের কথা শুনবে, আর আমাদের কথা শোনার মতো কেউ আসলেও নাই। আমরা প্রেস ক্লাবে গিয়েছিলাম, দেখেছি, প্রেস ক্লাবে বক্তব্য রেখেছি ঘন্টার পর ঘন্টায়, প্রেস ক্লাবে শুয়েছিলাম সারা রাত্র, প্রেস ক্লাবে শুয়েছিলাম। এই আমি আক্তার এই প্রেস ক্লাবে শুয়েছিলাম এই সুস্থ শরীরে স্যালাইন দিয়ে, সুস্থ শরীরে স্যালাইন দিয়ে অনশন করেছি, বাস্তবতায় অনশন করেছি, সুস্থ শরীরে স্যালাইন দিয়ে। আমার সেই পত্রিকায় নামগুলি এসেছে, হেডলাইন এসেছে।